আসসালামু আলাইকুম, আমি Tazuddin Hawlader মালয়েশিয়া থেকে। অনেক নতুন প্রবাসী ভাইয়েরা আর কি, যারা নতুন করে মালয়েশিয়াতে আসতে চান, তাদের ভিতরে অনেকে জানতে চায় যে মালয়েশিয়াতে খাবার খরচ কত হয়। একজন মানুষের যদি নিজে বাজার করে আনে, নিজে রান্না করে খায়, তাহলে কত টাকা খরচ হয়, এ বিষয়ে অনেকে ভিডিও চাইছেন আর কি। তো তাদেরকে উদ্দেশ্য করে আজকের ভিডিও বানানো। তো আমি সম্পূর্ণ ভিডিওতে আপনাদের পুরো মাসের গাইড দিব যে কত টাকা খরচ হয় এবং কোন জিনিসটা কত টাকা। আজকের ভিডিওতে আমি তুলে ধরবো একদম মাছ, মুরগি থেকে চাউল, ডাল, মশলা, সবজি সব কিছু ইত্যাদি, একদম পুরা মাসের হিসাবটা আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরবো। চাউল হচ্ছে আপনার মোটামুটি 10 কেজি চাউলের দাম আপনার এখানে 35 থেকে 45 টাকা পর্যন্ত হয়ে থাকে। আর আপনি যদি ডিম খান, তো এখানে 30 পিস ডিমের দাম আপনার 10 থেকে 15 টাকার ভিতর পাওয়া যায় আর কি। দেখা গেছে বড় ছোটো আছে, এ গ্রেড বি গ্রেড এরকম আর কি আছে। তো এগুলোর ভিতরে আপনি যেটা নিতেছেন আর কি 10 থেকে 15 টাকার ভিতরে পাওয়া যাবে ডিম, 30 পিস ডিমের দাম। আর এখানে যেমন ডাউল, মশার ডাল বলেন বা অন্যান্য ডাউল বলেন, 8 থেকে শুরু করে আপনার 20 রিঙ্গিতের ভিতরে পাওয়া যায়। আর বিশেষ করে যে মুরগি, সাধারণত আমরা মুরগি খেতে পছন্দ করি অনেকেই, তো এখানে মুরগির দাম হচ্ছে আপনার 10 থেকে 12 টাকা বা 15 টাকার ভিতরে ব্রয়লার মুরগি পাওয়া যায়। আর এখানে আরেকটা মুরগি হচ্ছে আপনার প্রায় 5 কেজি 6 কেজি হয়ে থাকে, ওই মুরগিটা পাওয়া যায় আর কি। ওটা আপনাদের এই দেশি মুরগির মতোই লাগে, কিন্তু ওটা বড় মুরগি হয়ে থাকে। তো ওটা এক পিস মুরগি পাওয়া যায় 35 টাকা দিয়ে, বা কোনো কোনো জায়গায় 30 টাকায় পাওয়া যায়। তো আরেকটা হচ্ছে আপনার তেল। তেল মোটামুটি এখানে পাওয়া যায় প্যাকেট যেটা, সেটা হচ্ছে আপনার 3 থেকে 4 টাকা কেজি পাওয়া যায়, বা কোনো কোনো জায়গায় 2.5 টাকা 2 টাকা পাওয়া যায়। তো এটা বিশেষ করে আপনার সব জায়গায় পাওয়া যায় না। আর এটা দেখা গেছে চাইনিজ দোকান অথবা আপনার মালাই দোকানে পাওয়া যায় আর কি। বাংলা দোকানে এগুলা পাওয়া গেলেও এটার দাম একটু বেশি থাকে। আর যেই কন্টেনার তেল আর কি, বোতলের তেল, সেটা আপনার 1 লিটার তেলের দাম প্রায় 8 থেকে 10 টাকা হয়ে থাকে। তো এ হচ্ছে গিয়া তেলের দাম। আর এখন আসছি মাছের কথা। মাছ আপনার মোটামুটি এখানে পাওয়া যায় চাষের মাছ, এগুলা মালয়েশিয়ার যে বিভিন্ন জায়গায় চাষ করা হয় ওই মাছগুলো পাওয়া যায় আপনার 10 থেকে 15 টাকা বা 20 টাকার ভিতরে আর কি, মালয়েশিয়ান টাকা 20 টাকার ভিতরে পাওয়া যায়। তো সেক্ষেত্রে আর যদি আপনি যদি বাংলাদেশি মাছ খেতে চান, যেমন বাংলাদেশি ইলিশ মাছ, বাংলাদেশি ইলিশ মাছও এখানে পাওয়া যায়। তো সেক্ষেত্রে 30 থেকে শুরু করে 40 টাকা পর্যন্ত এখানে মাছ পাওয়া যায় আর কি। লবণ, মশলা, পেঁয়াজ, রসুন, আদা এগুলা মিলে মোটামুটি 25 থেকে 30 টাকার ভিতরে হয়ে যায় পুরো এক মাসের। আর এখানে সবজি মোটামুটি 80 থেকে 100 টাকার সবজি হলেই পুরো মাস হয়ে যায়। আর এখানে আলু পাওয়া যায় আপনার 3 থেকে 4 টাকা, পেঁয়াজ 2 থেকে 3 টাকা বা 4 টাকা, এর ভিতরেই পেঁয়াজ পাওয়া যায়। তো মোটামুটি গড় মাসে শাক সবজি মাছ তরকারি এগুলা মোটামুটি আপনার 300 থেকে 400 টাকার ভিতরে হয়ে যায়। আর যদি আপনি ফল টল খেতে চান তাহলে আপনার পুরো মাস আপনার দেখা গেছে আপনি যদি পুরো মাসের ফল আনেন তাহলে এখানে 80 থেকে 100 টাকার মতো আপনি ফল এনে খেতে পারেন আর কি। এখানে ফলের দাম খুবই সস্তা। তো এখানে মোটামুটি আপনি পুরো মাসের যেই সদাইটা আনবেন বা পুরো মাসের খাবার, আপনার মাছ থেকে মাংস, মাংস থেকে শাক সবজি ইত্যাদি একদম সব। আর আপনি যদি ফল খেতে চান তাহলে সেখানে দেখা গেছে 50 থেকে 100 টাকার মতো ফল খেলেন। তো মোটামুটি সব মিলিয়ে 450 থেকে 500 টাকা পর্যন্ত মালয়েশিয়ান রিঙ্গিত খরচ হয়ে থাকে, যা বাংলা টাকায় 8 থেকে 12 হাজার টাকার ভিতরে হয়ে যায়। তো সর্বশেষ আমরা যেটা জানতে পারলাম আর কি, মালয়েশিয়াতে আমাদের মোটামুটি 8 থেকে 12 হাজার টাকার ভিতরে একটা মানুষের খাবার সম্পূর্ণ হয়ে যায়। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। মালয়েশিয়ান যে কোনো তথ্য জানতে চান যদি, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।